সুশৃঙ্খলভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার
কিন্তু আমরা দেখেছি গত কয়েক বছর ধরে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার এবং ওনার দায়িত্ব পাওয়ার পর আমি বলবো এই রাজ্যে একটা স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠা।
দীপক মজুমদার মহোদয়কে বরণ করে নেবার জন্যে।
সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র তথা বিধায়ক সবার প্রিয় শ্রী দীপক মজুমদার মহোদয়। এখানে উপস্থিত আছেন আমাদের সদর আরবান ডিস্ট্রিক্টের সম্মানিত সভাপতি শ্রী অসীম ভট্টাচার্য মহোদয়, মন্ডল সভাপতি আমাদের মাঝে একটু আগে ওনার বক্তব্য এখানে রেখেছেন শ্যামল কুমার দেব মহোদয়। উপস্থিত আমাদের প্রাক্তন এই মন্ডলের সভাপতি তথা মার্কফেডের ভাইস চেয়ারপারসন শ্রী সঞ্জয় সাহা মহোদয়, আমাদের এই এলাকার অত্যন্ত সম্মানীয় ব্যক্তিত্ব সুনীল রায় চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন এবং এই ওয়ার্ডের যিনি এখানে অ্যাডভোকেট, এখানে আমাদের মাঝে ওয়ার্ড যিনি দেখছেন আমাদের মাঝে উপস্থিত আছেন। তাছাড়া আমাদের মন্ডলের বিভিন্ন স্তরের যারা এখানে বিভিন্ন স্তরে আসেন আছেন, আর যাদের জন্য আজকে এই কার্যক্রম, আমার প্রিয় মা বোনেরা, মেয়েরা এবং এখানে উপস্থিত আমাদের সাংবাদিক বন্ধুরা, সবাইকে এই শারদীয় পূজা উপলক্ষে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সত্যি ভাগ্যবান যে গত বাইশ তারিখ ত্রিপুরাতে আমাদের সবার আদরণীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এসেছিলেন এবং আপনারা সবাই ভিডিওতে এবং টিভির পর্দায় আপনারা দেখেছেন যে বাইশ তারিখ শুধু পুজো দিতে মার বাড়িতে এসেছিলেন, পাশাপাশি দিল্লি অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট এবং আমাদের স্টেট গভর্নমেন্ট মিলে যে ফিফটি ফোর করোড় চুয়ান্ন কোটি টাকা যে প্রকল্প ছিল মার বাড়িকে আরো সুন্দরভাবে সাজানো, সেটা উদ্বোধনের জন্য নিয়ে এসেছিলেন।
এবং এরকম একটা ভব্য আয়োজন সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবী দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি কিভাবে পুজোটা সেখানে দিলেন। আমরাও সেখানে ছিলাম। আমাদের এখানে যে ত্রিপুরা সুন্দরী মায়ের এখানে প্রায় প্রতিদিন তিন হাজার থেকে সাড়ে তিন হাজার সেখানে ফুটফল আছে, মানুষ পুণ্যার্থীরা সেখানে যান। এবং দেখা গেছে সেখানে বছরে প্রায় বারো থেকে পনেরো লক্ষ লোক আমাদের এই ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে যান পুজো দিতে। আমি নিশ্চিত যে আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রী যে আসার পর যেভাবে প্রচার প্রসার হয়েছে, সমস্ত দুনিয়া দেখেছে যে একান্ন শক্তিপীঠের মধ্যে একটা শক্তিপীঠ, তার নাম হচ্ছে ত্রিপুরা সুন্দরী মন্দির। আমরা তার কাহিনী আমরা সবাই জানি যে সতীর যে ডান পায়ের অংশ সেখানে এখানে পড়েছিল, আমরা সবাই জানি। এবং এটা কিন্তু এখন আমরা জানি ঠিকই, তারপরেও এই একশো চল্লিশ কোটির মানুষ অনেকে জানে না। সবাই যদি সব জিনিস জেনে যেত তাহলে অ্যাডভার্টাইজমেন্টেরও দরকার ছিল না, পত্রপত্রিকায়ও দেওয়ার দরকার। এখানে যে কোনো শাড়ি, একটা খেলার পোশাক, সেটা মানুষ জানান দেয় যে আমার এটা হয়, এটা হচ্ছে, তাহলে মানুষ জানার চেষ্টা করে। কিন্তু যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী জি এসছেন এবার, আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের পর্যটনের যে একটা বিশেষ স্থান, যে একান্ন কোটির একটা, সেটা দেখার জন্য এখানে আমি তো বললাম বারো থেকে পনেরো লক্ষ, এটা কোন দিকে যাবে আপনারা দেখবেন। এবং সেই কারণে আমি বলবো মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেবো যে আমি যখন ওনাকে আহ্বান করলাম আপনি কাইন্ডলি আসুন এখানে, উনি সাথে সাথে উনি উত্তর দিয়েছেন, দিনক্ষণ ঠিক হয়েছে, ঠিক সময়ে এখানে এসেছেন। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। এখানে বাইরের থেকে যখন মানুষ আসবে, শুধুমাত্র মন্দিরে পুজো দেওয়ার জন্য না, এতগুলো লোক যখন আসবে, আমাদের শুধু ওই এলাকার না, ত্রিপুরার যে আর্থিক যে বিষয়, সোসিও ইকোনমিক্যাল কন্ডিশনও সেটা বাড়বে। সবকিছুর সাথে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে আসে। আর্থিক বিষয় যখন স্ট্রং হয় তখন কিন্তু একটা পরিবার যেমন শক্তিশালী হয়, আমাদের রাজ্যও কিন্তু সেভাবে শক্তিশালী হবে।
কাজেই এটা তো গেল শুরুয়াত আমাদের বাইশ তারিখ। আবার বাইশ তারিখ আরেকটা বড় জিনিস যেটা হয়েছে, আমরা সবাই জানি যে জিএসটি রিফর্ম, এই জিএসটি রিফর্ম যে এত বছর ধরে যেটা কোনো সরকার সাহস করেনি এই রিফর্ম করার, রিফর্ম না, প্রথম এই যে জিএসটি বিল যেটা আনা হয়েছে, যে অনেকগুলো ট্যাক্স এক জায়গার থেকে আরেক জায়গায়, factory tax, sale tax, V A T ইত্যাদি, এবং এক স্টেট থেকে আরেক স্টেটে গেলে আরেক মানে ট্যাক্স, এই সমস্তকে কেন্দ্রীভূত করে জিএসটি শুরু হয়েছে। পাঁচটা তার স্ল্যাব ছিল, five zero percent, five percent, twelve percent, eighteen percent, শেষ পর্যন্ত টোয়েন্টি টু প্লাস সেস, না twenty twenty eight plus cess, এটা ছিল। সেই জায়গায় যারা আমাদের ট্রেডে যারা আছেন, যারা বিজনেসম্যানরা আছেন, তাদের কিছুটা সমস্যা হতো। এবং তৎকালীন সময়ে আমাদের যে মাননীয় অর্থমন্ত্রী সীতারামনজি বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রীজির নির্দেশে এই কাজটা হয়েছে, বলেছেন আগে তো আমরা ইমপ্লিমেন্ট করি, এবং অনেকের মধ্যে একটা ঘটনা হচ্ছে, যখন একটা বিষয় কন্টিনিউয়াস চলতে থাকে, নতুন কিছু আসলে কিন্তু সবার মধ্যে একটা উৎকণ্ঠা হয় যে এটা কি হচ্ছে, এটা হবে কি, আগেরটাই ভালো ছিল। কিন্তু শেষ পর্যন্ত দেখলাম আমরা এগারো বছরে আমাদের যে অর্থনৈতিক যে বুনিয়াদ, সেটা কিন্তু অনেক বেশি স্ট্রং হয়েছে এবং সাকসেস হয়েছে, যে কারণে এগারো সারা পৃথিবীর মধ্যে এগারোতম অর্থনীতির মধ্যে আমাদের স্থান ছিল, সেই জায়গায় ফোর্থ পজিশনে এক লাফে চলে এসেছে। এখন আরেকটা।